আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
ভাই, আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম জুলফিকার আলী।
জুলফিকার ভাই, আজকের কয়টা ক্লাস চলতেছে জুলফিকার ভাই?
আজকে 15তম ক্লাস চলতেছে।
15 ক্লাস চলতেছে। আসলে খুলনা ড্রাইভিং স্কুলের বিষয়ে যদি কিছু বলতেন, পার্সোনাল যে গাড়ি চালানোর বিষয়গুলো।
জি, আমি এখানে আসার আগে আরো এক জায়গায় শেখার চেষ্টা করেছিলাম, কিন্তু সেখানে অতটা সফল হইনি। এখানে ড্রাইভিং স্কুলে স্পেশাল যে ব্যাপারটা সেটা হচ্ছে যে ইন্ডিভিজুয়াল ক্যান্ডিডেটকে বা শিক্ষার্থীকে আপনি অনেক সময় দেন এবং তাকে একটানা প্রায় 40 মিনিট বা 1 ঘন্টা চালানোর সময় দেন, সেটা আস্তে হোক স্লো হোক যেভাবে হোক। তো সো দীর্ঘক্ষণ একজন শিক্ষার্থী গাড়ির সাথে সময় কাটানোর সুযোগ পায়, যে কারণে তারা খুব তাড়াতাড়ি শিখতে পারে। তো এইটা আমার এক বড় ভাই আপনার কাছ থেকে শিখেছেন, তার কাছ থেকে শুনে এসে আসলে আমি উপকৃত হয়েছি আর কি।
আসলে আমাদের জুলফিকার ভাই জুলফিকার ভাই আসলে হাইওয়ে রোডে চালাচ্ছে, আজকে 15টা ক্লাস চলতেছে। জুলফিকার ভাই হয়তো খুব দ্রুত একটা গাড়ি কিনবে আশা করি, দোয়া করি তার জন্য সামনের দিনগুলো সময়গুলো সুন্দরভাবে কাটুক আশা করি। আর আমাদের কাছে যারা ড্রাইভিং শিখে, অনেকে গাড়ি কেনে, গাড়ি আছে, গাড়ি অনেকে দেখা যায় গাড়ি কিনতে পারতেছে না ভাই, এখন দেরি হবে। এখন সেক্ষেত্রে আমরা আসলে তো শেখার পরে অনেকের হাতগুলো নষ্ট হয়ে যায়, কিংবা রিসার্চ না করলে হাতগুলো আস্তে আস্তে আগের মতন চলে যায়, যখন নতুন শিখে নাই সেই সময় আর কি হাতগুলো একটু নষ্ট হওয়ার পথে চলে যায়, নাকি জুলফিকার ভাই?
হ্যাঁ
তাহলে আমাদের এখানে আসার কি সুযোগ সুবিধা আছে জুলফিকার ভাই, যদি কিছু বলতেন?
হ্যাঁ, আপনার আপনার এখানে স্পেশাল যে ব্যাপারটা যে আপনি প্রত্যেকটা শিক্ষার্থীকে যথেষ্ট সময় দিয়ে শেখান এবং আন্তরিকতার সাথে ইন ডিটেলসে খুঁটিনাটি শেখান। আর এই ব্যাপারটাই হচ্ছে আপনার এখানে স্পেশাল ব্যাপার আর কি। যে কারণে খুব খুব অল্প সময়ের মধ্যে একজন শিক্ষার্থী খুব ভালো হচ্ছে ড্রাইভার হয়ে যেতে পারে আর কি এখানে।
আর আপনাদের সাথে আসলে চলাফেরা, আচরণ, ব্যবহার কেমন আসলে লাগলে জুলফিকার ভাই যদি?
জি জি জি, না, এটা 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 যথেষ্ট বন্ধুসুলভ, আলহামদুলিল্লাহ। আমরা আমরা সবাই আপনার জন্য দোয়া করি, আপনার
আমি চেষ্টা আপনার জন্য দোয়া করি। আমাদের এখানে জি জি
আপনার প্রতিষ্ঠান আরো ভালো চলুক। আর আমরা আমাদেরও পরিচিত যারা এখানে শিখতে মানে ড্রাইভিং শিখতে চাবে, আমরা ইনশাল্লাহ আপনার নামই প্রথমে বলবো ইনশাল্লাহ।
আসলে খুলনা ড্রাইভিং স্কুলে যারা ড্রাইভিং শিখে আশা করি তাদের অনেক সুযোগ সুবিধা আমরা দিয়ে থাকি। যেমন লাইসেন্সের সুযোগ সুবিধা আছে আমাদের এখানে, সার্টিফিকেটের ব্যবস্থা আছে, আমাদের অটো ম্যানুয়াল দুইটা আছে, বাইক ট্রেনার আছে, আমাদের কোনো সমস্যা নাই, রেন্ট একারের ব্যবস্থা আছে। আসলে আমাদের সাথে থাকলে অনেক কিছু আপনারা জানতে পারবেন, কিংবা অনেকে আছে গাড়ি কিনে ভাই বুঝি না এটার সমস্যা কি, আমাদের এখান থেকে ফোন দিলে আপনারা অনেক হেল্প পাবেন। ঠিক আছে জুলফিকার ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে।